সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস এবং পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছে হাইকোর্ট। একই সঙ্গে যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বাকি ৬ আসামির শাস্তিও বহাল রাখা হয়েছে। সোমবার হাইকোর্টের এই আলোচিত মামলার আপিল ও ডেথ রেফারেন্সের উপর রায় ঘোষণা করেন বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দেন। এর আগে গত বৃহস্পতিবার শুনানি শেষে রায় ঘোষণার জন্য এই দিন নির্ধারণ করে আদালত। রাষ্ট্রপক্ষের মামলার শুনানিতে অংশ নেয় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও তার সহযোগী ছিলেন deputy attorney general Humayun Kabir Manju ও শামীমা দীপ্তি। অন্যদিকে আসামি পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল বলেন, এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল। বিচারিক আদালতের দেয়া রায় যথার্থ ছিল, আমরা চাই মৃত্যুদণ্ড বহাল থাকুক। ২০২০ সালের ৩১ জুলাই রাতে কক্সবাজারের টেকনাফে শ্যামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। তিনি সেনাবাহিনী থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে ভ্রমণ বিষয়ক একটি প্রামাণ্যচিত্র নির্মাণের জন্য কক্সবাজারে কাজ করছিলেন। এই হত্যাকাণ্ডের পর দেশজুড়ে তীব্র প্রতিবাদ ও আলোড়ন সৃষ্টি হয়। পরে তদন্ত শেষে ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত মামলার রায় দেন। ওই রায়ে টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া তদন্ত কেন্দ্রের ইনচার্জ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে সিনহা হত্যায় সহযোগিতা এবং ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগে পুলিশের আরও ৩ সদস্য এবং পুলিশের সোর্স হিসেবে যুক্ত থাকা ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মামলার মোট ১৫ আসামির মধ্যে বাকি ৭ জন, ৪ পুলিশ সদস্য ও ৩ জন এপিবিএন সদস্য বেকসুর খালাস পান বিচারিক আদালত থেকে। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের সাজা কার্যকরের জন্য ডেথ রেফারেন্স হাইকোর্টে পাঠানো হয়। একই সঙ্গে কারাবন্দী দণ্ডিতরা হাইকোর্টে আপিল করেন। প্রধান বিচারপতির নির্দেশনায় ২০২৪ সালের ২১ এপ্রিল এই মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য নির্ধারিত হাইকোর্ট বেঞ্চে পাঠানো হয়। এরপর ২৩ এপ্রিল থেকে শুরু হয় টানা শুনানি।